আমারও কি কপাল, নিজের বোনে ফুলশয্যার জন্য ফুল সাজাচ্ছি বিছানাতে, আর সেটাও কি আমার নিজের স্বামীর সঙ্গে। ছি ছি, আজকে এই দিনটাও দেখতে হচ্ছে আমাকে, আমারই কপালে এসব লেখা ছিল। কি রে, হয়েছে? বাহ, কি সুন্দর বিছানাটা সাজিয়েছিস, আজকে তো মজা চলে আসবে রে। এই ফুলের সুগন্ধ দারুণ দারুণ বোন, খুব সুন্দর হয়েছে সাজানো। হ্যাঁ হ্যাঁ, আয়, সাজানো আবার হবে না? তুই আমার সঙ্গে এরকম করলি আমি কোনোদিনও ভাবতেও পারিনি। আরে যা, বেরো এখান থেকে এবার, এক্ষুনি তোর স্বামী, তোর না, আমার স্বামী এক্ষুনি চলে আসবে। যা যা, বিরক্ত করিস না আমাদিকে, রাতও হয়েছে। যা এবার, যা এখান থেকে, ফুলটা দিয়ে যা। রূপা নিজের বোনের ফুলশয্যার ফুল সাজায়, তাও কার সঙ্গে? নিজের স্বামীর সঙ্গে। আসলে কি ব্যাপার, কেমন করে রূপা হয়ে গেল নিজের বোনেরই সতীন, জানার জন্য কিছু সময় আগে যায়। কিছু সময় আগেকার কথা, সীতাদেবীর দুই মেয়ে সীমা আর রূপা। যেখানে সীমা সাজাগুজা করতে খুব পছন্দ করত এবং ফিটফাট থাকতে, সে ওখানে রূপা এক সাধারণ মেয়ে, সাধারণ জীবন ব্যতীত করত। একদিন সীমা ঘরে বসে সাজাগুজা করছিল, তখনই সেখানে রূপা এসে পড়ে। ওরে মারে, এতটা জিনিস, এগুলো কি রে সীমা? এতটা ব্রাশে কি তুই মুখে লাগাস? একটা ব্রাশেই তো কাজ হবে। আর এত রকমের রং বিরঙ্গ কি জিনিস এগুলো, কোথায় লাগায় এত? তোকে বোঝার দরকার নেই, তুই যা কাজ করছিস সেটাই কর, আমার দিকে দেখার দরকার নেই। আর তুই বুঝতেও পারবি না, গ্রামের মেয়ে, তুই কি বুঝতে পারবি এসব জিনিস? তুইও তো গ্রামেরই রে। গ্রামের তো কি হলো, তোর মতন গোবর গণেশ না। ঠিক আছে, এবার তুই যা, আমাকে রেডি হতে দে। তখনই সেখানে সীতা দেবী এসে পড়ে। ওরে থাম থাম থাম, কত আর ঝগড়া খিটখিট করবি তুই দুই বোনে? চুপ কর রূপা, ছেড়ে দে ওকে, যা করছে করতে দে। যা তুই বাকি কাজটা দেখগা, জল নিয়ে আয় তো একটু নদী থেকে, জল নেই বাড়িতে। ওকে যা করছে করতে দে, ছেড়ে দে ওর স্থিতিতে। শুনতে পেলি? এবার যা মা, ওকে বলে দাও আগে থেকে যাতে আমার পেছনে না পড়ে আর আমার জিনিসগুলোকে ছোঁয়া নাড়া না করতে আসে। হ্যাঁ চললাম আমি, তুই নেতাপোতা করে নে, আমি এমনিতেই সুন্দর, ওইসব লাগাবার দরকার নেই আমার। এ বলে রূপা সেখান থেকে চলে যায়। আর এইদিকে সীমা নিজের সাজাগুজা বজায় রাখে।
একদিন কড়া রোদ করেছিল। এইদিকে সীতা দেবী রান্না করছিল বসে বসে, আর রূপা গিয়েছিল জল আনতে। কিছু সময়ের মধ্যেই রূপা হাঁড়িতে করে জল নিয়ে চলে আসে। মা কই গো, এই নাও জল নিয়ে এলাম। এবার খুব জোর খিদে পেয়েছে, তাড়াতাড়ি খাবারটা দাও। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, একটু বস, এক্ষুনি সীমাও চলে আসবে, দুজনকে একসঙ্গে দিয়ে দেব। কিছুক্ষণেই সেখানে সীমা চলে আসে, চোখে চশমা পরে। তা দেখে রূপা এবং তার মা অবাক হয়ে যায়। বাবারে, কি গরম, কি রোদ হয়েছে! এই রোদে তো আমার স্কিনটাই খারাপ হয়ে যাবে বাইরে। হ্যাঁ রে সীমা, এ কি লাগিয়েছিস চোখে? কানার মতন চশমা পরে চলে এসেছিস। তুই কি আর বুঝ, এত রোদে যদি থাকি তো আমার চোখটাও খারাপ হয়ে যাবে, স্কিনটাও খারাপ হয়ে যাবে। আর ছাড় তোদের বক বক, আয় দুজনে বসে যা খেয়ে নে, খাবারটা হয়ে গেছে। তুমি পাগল নাকি মা? এই রোদের মধ্যে আমি বসে খাবো? নিজের চেহারাটাকেও খারাপ করবো নাকি? আমাকে ঘরে দিয়ে এসো, আমি এখানে এই রোদে বসে খেতে পারবো না। তোমাদের একটা ভালো পাড়া রান্নাঘরও নাই। হ্যাঁ, এইরকম জায়গায় কেউ খাবার খায় নাকি ছোট লোকদের মতন? আমি চললাম ঘরে। হ্যাঁ হ্যাঁ, আমরা যাই হোক, চলে যা, কেউ তোকে খাবার দিয়ে আসতে পারবে না। না খেয়ে যখন পেটে খিদের জ্বালাতে পড়বি তখন এসে খাবি। সীমা তো সেখান থেকে চলে যায়। সীতা দেবী রূপাকে খাবার দেয় এবং আর একটা থালা নিয়ে সীমার দিকে যায়। কি গো মা, তুমি ওকে আবার ঘরে দিতে যাচ্ছ? আমি এখানে খাচ্ছি, ও খেতে পারবে না নাকি? লাট সাহেব নাকি ও? আর ছাড় না, ঝগড়া করে কি লাভ বল, তুই খা এখানে, আমি ওকে ঘরে দিয়ে আসি। কিছু সময় পর সীতা দেবীরা জানতে পারে কি সীমা ঘর ছেড়ে পালিয়েছে শহরের দিকে। এইদিকে সীতা দেবীর খুব চিন্তা হয় ঘরে বসে বসে, আর রূপা তাকে খুঁজতে যায়। কিছু সময় পর রূপা ঘরে ফিরে। মা, মা, কি হলো রে রূপা? পেলি সীমাকে রে? কোথায় সে? কিছু খবর পেলি? না মা, কোনো খবর পেলাম না। সব জায়গা দেখে এলাম, সব জায়গা গ্রাম লোক সবকে জিজ্ঞেস করেও এলাম, কিন্তু কোথাও পেলাম না। সে নিশ্চয়ই শহরের দিকে পালিয়েছে। ও কিছু কথা বলছিল, শহরের দিকে গিয়ে কাজ করবে, ভালো জায়গা থাকবে, এইসব গ্রাম ওকে পছন্দ না, তাই মনে হয় মা। আর আমাদের পোড়া কপাল, কেমন করে ওকে মানুষ করলাম যে আজকে ও আমাদেরকে ছেড়ে পালিয়ে গেল। কি করবো মা, যার কপালে যা লেখা থাকে সেটাই পায়। মনে হয় ওর এতদিনই আমাদের সঙ্গে থাকা ছিল, ওর মন নেই আমাদের সঙ্গে থাকা এবং আমাদের এই পরিবেশে থাকা, তাই ও চলে গেল।
আস্তে আস্তে সময় পার হতে লাগে। একদিন শহর থেকে মমতা দেবী এবং তার ছেলে মনোজ আসে রূপাকে দেখার জন্য। রূপার মা সীতা দেবী ঘরের বাইরেই দাঁড়িয়েছিল। আরে আসুন আসুন আসুন, ঘরের ভেতরে চলুন। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়, ঘরটাকে তো খুব ভালো করে সাজিয়ে রেখেছেন, খুব ভালো লাগলো দেখে। চলুন। আয় মনোজ, চ ঘরে চ। সীতা দেবী সবাইকে নিয়ে ঘরের ভেতরের দিকে যায়। সবাই ঘরের ভেতরে বসে গল্প করে। তখনই মমতা দেবী বলে, কই দিদি, আপনার মেয়েকে ডাকুন, যাকে দেখতে এসেছি তাকে তো আগে দেখে নি, তারপরে নয় আগের কথাটা বাড়াই। হ্যাঁ হ্যাঁ নিশ্চয় নিশ্চয়, এক্ষুনি ডাকছি। হ্যাঁ রে রূপা, রূপা আয়, জলখাবারটা নিয়ে আয়। সবাই বসে অপেক্ষা করছিল রূপার। তখনই সেখানে রূপা জলখাবার নিয়ে পৌঁছায়। এই নিন জলখাবার। জলখাবারটা রেখে রূপা পাশে দাঁড়িয়ে যায়। এইদিকে মমতা দেবী রূপাকে ভালো করে দেখে এবং মনোজও। মনোজকে রূপা অতটা পছন্দ হয় না, কিন্তু মমতা দেবীকে খুব পছন্দ হয় রূপা। কি রে মনোজ, কেমন লাগছে? আরে মা, ঠিকঠাক তো আছে, কিন্তু গ্রামের মেয়ে আমার পছন্দ অত ঠিক মতন। তুই থাকতো, তুই কিছু বুঝিস না। গ্রামের মেয়ে ঘরের সম্পূর্ণ কাজ করতে পারে এবং ঘরটাকে গুছিয়ে রাখবে, দেখবি। তারপরে তুই নাই গুণগান করবি নিজের বউয়ের, আমাকে কি আর বলবি? না না, আমাদেরকে খুব পছন্দ এই মেয়ে, আমরা খুব তাড়াতাড়ি বিয়ে দিতে চাই। এ কি বলছেন, এ তো অনেক খুশির কথা। আর আমার মেয়ে আপনাদের বাড়ি যাবে, এ তো সৌভাগ্যের কথা। রূপার জন্য যে ও শহরে গিয়ে থাকবে। মমতা দেবী পাকা কথা দিয়ে দেয় মনোজের সঙ্গে রূপার বিয়ের। খুব শীঘ্রই একটা ভালো দিন দেখে রূপা এবং মনোজের বিয়েটা করে দেওয়া হয়। এ বিয়েতে রূপা এবং তার মা অনেক খুশি, আর এইদিকে মমতা দেবীও খুশি, কিন্তু মনোজ অতটা খুশি না, কেননা তাকে শহরের মেয়েকে বিয়ে করা ছিল আর রূপা ছিল গ্রামের মেয়ে। সময় পার হয়, সময় পার হবার সঙ্গে সঙ্গে এইদিকে মনোজ রূপাকে ঠিক পছন্দ করে না। একদিন সকালবেলাতে মনোজ বিছানায় বসেছিল। আরে রূপা, রূপা কোথায় মরলে? আমার ব্যাগটা কই? অফিসে যাব, এখনো পর্যন্ত ব্যাগ নেই, কত দেরিতে যাব? এখানে কি বসে থাকবো ঘরে? কই ব্যাগটা এনে দাও। রূপা মনোজের আওয়াজ শুনে তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে অফিস ব্যাগটা নিয়ে আসে মনোজের কাছে। এই নাও গো তোমার অফিস ব্যাগ। ও একটু রান্নাঘরের দিকে চলে গেছিলাম তো, তাই দেরি হয়ে গিয়েছিল। দাও ব্যাগটা দাও।
লক্ষণের মতন দাঁড়িয়ে আছো কেন? অ্যাওয়ার্ড দেবো নাকি এবার ব্যাগটা আনার জন্য? অফিসে দেরি করে দিল, এর জন্য তো সব দিনই দেরি হচ্ছে। কাকে মা বিয়ে দিয়ে নিয়ে এলো, আমার কপালে পরিয়ে দিল। মনোজ অফিসের দিকে চলে যায়, আর এইদিকে রূপা, আমারই কপালটা খারাপ, মাও না দেখে শুনে এখানে বিয়ে দিতে গেল। শহরে আমার মেয়ে ভালো করে থাকবে, খুশিতে থাকবে, ঘোড়ার ডিম খুশিতে। আমার স্বামী আমাকে ভালোবাসে না, তার কিসের খুশি? কোনো খুশি নেই। ওর থেকে ভালো গ্রামে বিয়ে করতাম, কমসে কম খুশিতে থাকতাম। এখানে এসে তো চাকরানি হয়ে গেছি। কি হবে, যা কপালে লেখা থাকে সেটাই হবে। তাই মনে হয় এটাই কপালে লেখা, কি আরো কষ্ট আছে কি জানি, দেখা যাবে সময়ের সঙ্গে। কি কপাল নিয়ে জন্ম নিয়েছি আমি। রূপা মনে মনে অনেক দুঃখ পায়। একদিন রূপা রান্নাঘরে ছিল, তার মন অনেক খারাপ ছিল। তখনই সেখানে তার শাশুড়ি মা মমতা দেবী এসে পড়ে। রূপার মন দুঃখিত দেখে বলে, হ্যাঁ গো বৌমা, আমি জানি তোমার মন এত দুঃখিত কেন। কি করব বলো তো, আমার অনেক বড় ভুল হয়ে গেছে তোমাকে এই ঘরে আনা গো। আমি জানতে পারিনি কি মনোজ তোমাকে পছন্দ করবে না। আমি ভাবলাম যে মনোজ তোমাকে খুব পছন্দ করবে। তোমার এত সুন্দর হাতের কাজ সবকিছু দেখে মনোজ মন মুগ্ধ হয়ে যাবে, কিন্তু এখানে তো সব উল্টো হয়ে গেল। কিছু সময় দাও, দেখো সব ঠিক হয়ে যাবে। মা, এতে দোষ আপনার কোথায়? আমি ঠিক বুঝতে পারছি। ও যদি আমাকে পছন্দ না করে তার কি করতে পারি আমি? দেখি যা কপালে আছে সেটাই হবে। একদিন এক ঘটনা ঘটে। মনোজ একটা মেয়েকে বিয়ে করে নিজের ঘরে এনে ফেলে। এসো সীমা, এসো, ঘরের ভেতরে এসো। তখনই সেখানে মনোজের মা মমতা দেবী এসে পড়ে। এক মিনিট দাঁড়াও, এ কে মনোজ, কাকে নিয়ে এসেছো? আর তোমরা দুজনে গলায় মালা পরে আছো, তার মানেটা কি? তোমরা কি বিয়ে করেছো? হ্যাঁ মা, আমরা বিয়ে করেছি। আমি সীমাকে ভালোবাসতাম, তাই ওকে আজকে বিয়ে করে ঘরে আনলাম। তুমি কি ভুলে গেছো যে তোমার একটা বউ আছে বাড়িতে? আর তুমি কি গো মেয়ে, বাড়িতে জানো যে ওর বিয়ে হয়ে গেছে, তাও তুমি বিয়ে হওয়া লোককে বিয়ে করেছো? তোমার কি আত্মজ্ঞান বলে কিছু নেই নাকি? না বুঝতে চাও না, লোকের সংসার ভাঙতে চলে এসেছো? মা, তোমাকে ওকে বলার কিছু দরকার নেই, যা বলার আমাকে বলো। আমি আর কি বলবো, যখন বিয়ে করে এনেছিস, দাঁড়া বৌমাকে ডেকে দি, ওই তোর নির্ণয় করবে। কই গো বৌমা?
রূপা বৌমা, এসো বাইরে, দেখো মনোজ কি করেছে।
রূপা শাশুড়ি মার আওয়াজ শুনে তাড়াতাড়ি সেখানে এসে পড়ে আর এসে যা দেখে দেখে আশ্চর্য হয়ে যায়।
হ্যাঁ গো, আমি তো জানতাম এই একদিন নিশ্চয়ই হবে। আমাকে ছেড়ে তুমি নিশ্চয়ই অন্য কাউকে ঘরে নিয়ে আসবে, কিন্তু তুমি আর দুনিয়াতে কোনো মেয়ে পাওনি যে তুমি একে নিয়ে এলে আমার সতীন বানাতে।
কেন, এর মধ্যে কি অসুবিধা আছে? আমি একে ভালোবাসি তাই বিয়ে করে এনেছি, তোমাকে কোনো ভালোবাসি না। মা জবরদস্তি আমার গলায় পরিয়ে দিয়েছিল। তুমি একে চিনো নাকি যে তোমার এর সঙ্গে অসুবিধা কিছু?
আর কি চিনবো বলো, যাকে ছোটবেলা থেকে দেখে বড় হয়েছি, আর ওকে চেনার দরকার নেই। ও আমারই বোন, নিজের বোন। আমার বোনকেই আমার সতীন বানিয়ে দিলে।
কি তোমার বোন? আমার বিশ্বাস হয় না, এতে শহরে থাকে মডার্ন মেয়ে, তোমার বোন কেমন করে হতে পারে? কি সীমা, ও যা বলছে এ কি সত্যি?
হ্যাঁ মনোজ, দুর্ভাগ্যবশ ও আমার বোন হয়। হাই কপাল, ওপরওয়ালা এ কি করলে তুমি? এক বোনকে আর একে সতীন বানিয়ে দিলে। মনোজ, এ কি করে ফেললি রে তুই? কিন্তু আমি ওকে কোনো নিজের বোন মানি না। এবার চলো এখান থেকে, আমি ওর মুখটাও দেখতে চাই না।
এ বলে মনোজ আর সীমা সেখান থেকে চলে যায়। আর এইদিকে যেন রূপার ওপরে দুঃখের পাহাড় পড়ে। এরকমই কিছু সময় পার হয়ে যায়। একদিন সীমা খুব কান্নাকাটি করে আর মনোজ ওকে চুপ করার চেষ্টা করে। চুপ হয়ে যাও সীমা, চুপ হয়ে যাও, দেখবে সব ঠিক হয়ে যাবে।
কেমন করে ঠিক হবে? সব শেষ হয়ে গেল, আর কি করব, জীবনটাই শেষ মনে হচ্ছে।
তখনই সেখানে রূপা এসে পড়ে অফিস ব্যাগ নিয়ে।
এই যে তোমার অফিস ব্যাগ এনেছিলাম।
হ্যাঁ হ্যাঁ সীমা, তুমি চুপ করো, সন্ধ্যেবেলা এসে কথা বলছি আমি। মনোজ রূপার কাছে যায় অফিস ব্যাগটা নিয়ে অফিসের দিকে চলে যায়। তখনই রূপা সীমার পাশে গিয়ে দাঁড়ায়।
হ্যাঁ রে সীমা, কি হয়েছে? এত কান্নাকাটি কেন করছিস? কি হয়েছে আমাকে বল। আমি তো তোর বোন হই না, সতীন হলি তো কি হলো, আগে তো আমরা দুই বোন। আমাকে বল কি হয়েছে। আর কি বলবো তোকে, সব দিন তোকে আমি দূর করে করে রেখেছি, তোর থেকে বড় হবার চেষ্টা করেছি, আর আজকে ওপরওয়ালাই আমাকে এমন দিন দেখালো, কি আর বলবো। আমরা ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তারবাবু বলল আমি কোনোদিনও মা হতে পারবো না রে, কোনোদিনও পারবো না, কোনো বাচ্চা আমাকে মা বলে ডাকবে না।
আর কি আর বলবো বল তোকে। চিন্তা করিস না, উপরওয়ালা যা করে সব ভালোর জন্যই করে, দেখবি সব ঠিক হয়ে যাবে। যেমন তুই হঠাৎ করে আমার সতীন হয়ে এলি এই ঘরে, আমি কোনোদিনও আশা করিনি। তাই মনে হয় উপরওয়ালা এটাই চাইতো যে তুই মায়া হতে পারবি না, আর আমার বাচ্চাই তোকে মা বলে ডাকবে, যাতে আমরা দুজন ভালো করে আগের জীবনটা একসঙ্গে থাকতে পারি। উপরওয়ালা এটাই ইচ্ছা মনে হয় রে। হ্যাঁ, তাই মনে হচ্ছে আমাকে।
এই কথা জানার পর মনোজ এবার রূপার সঙ্গেও ভালো ব্যবহার করে এবং দুজনকে নিয়েই সঙ্গে ভালো করেই চলে। আস্তে আস্তে সময় পার হয়। এক বছর পর রূপা এক মিষ্টি পড়া বাচ্চাকে জন্ম দেয়। এই বাচ্চার আশাতে পুরো পরিবার খুশিতে মেতে ওঠে। আর এই বাচ্চাটা আশাতে রূপার থেকে বেশি তো সীমা খুশি, জানে ওই এই বাচ্চার মা হয়েছে। দুই বোন সতীন হলেও একসঙ্গে এই জীবনটা সবারই সঙ্গে খুশিতে খুশিতে ব্যতীত করে।